অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্ট পরিচালিত এবং অভিষেক দত্তের নিজের লেখা গল্প জোড়াতার মুক্তি পেল বাংলা ছবি। শুভ মল্লিক পরিচালিত প্রথম ছবি জোড়াতার। এই সিনেমাতে সবাই দেখতে পাবেন শিল্পীদের যে বাস্তব সমস্যা হোক কিংবা সরকারি চাকরি না পাওয়ার হতাশা, এমনই বিশেষ কিছু বাস্তব ঘটনাকে এই ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। বিভিন্ন বাধা বিপত্তির মধ্যেও যে জীবন থেমে থাকে না, এগিয়ে নিয়ে গেলে একটি সুন্দর সকাল আমরা সকলেই পাবো, এইরকম একটা বার্তা সমাজের সামনে পৌঁছে দিয়েছেন সিনেমার লেখক। নতুন সচেতনতা ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে এক নতুন গল্প নিয়ে অভিষেক দত্ত এবং তার টিম সিনেমাটিকে ফুটিয়ে তুলেছেন। অভিনয় করেছেন রূপা নন্দী, রাজদীপ ছেত্রী, তুহিন পাত্র, রিম পাল, সুদীপ জোসেফ সর্দার, দীপ্ত মল্লিক এবং অভিষেক দত্ত। সিনেমাটিতে অসাধারণ গান শুনতে পাবেন দেবরূপম করণের লেখা এবং কৌস্তভ চক্রবর্তীর গলায় গাওয়া। এছাড়াও সিনেমাটোগ্রাফি এবং এডিটিং করেছেন সব্যসাচী বর্ধন। সাজসজ্জা এবং পোশাকে ইপসিতা আরাদ্দার। অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্ট আরও নতুন নতুন চমক নিয়ে আসতে চলেছে এবং এই সিনেমাটি দেখতে পাবেন অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্ট ইউটিউব চ্যানেলে।
এডিটিং এর পার্টে আমাদের আরেকজনও ছিল, নীল ওর নাম, ও পুরো নামটাও নিচে বলুক।
নীলা। না, আমি এডিটিং মেনলি আমি আগেও করেছি অনেক কাজ, সো ফার্স্ট টাইম শর্ট ফিল্মের এডিট করছিলাম।
তো কি এরকম এক্সপিরিয়েন্স?
এক্সপিরিয়েন্স খুবই ভালো। দাদার সাথে যদি কাজের দিক দিয়ে বলি, দাদার সাথে এক্সপিরিয়েন্স খুবই ভালো। দাদা একদম ফ্রেন্ডলি, আর অনেক কিছু জানতেও পেরেছি, বুঝতেও পেরেছি কখন কি করতে হবে না হবে, কি করে সব সিচুয়েশান হ্যান্ডেল করব। সো ভালো, খুবই ভালো লাগে।
এইগুলোর সঙ্গে সঙ্গে দরকার ভালো এডিটিং এবং ভিডিওগ্রাফি, তার দায়িত্বে তুমি ছিলে, তো কেমন এক্সপিরিয়েন্স?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আমরা দুজন ছিলাম। এক্সপিরিয়েন্স খুব ভালো। অভিষেকদার সঙ্গে অনেক আগে থেকে কাজ করি, বাট অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্টের সঙ্গে আমাদের এটা প্রথম কাজ আমাদের দুজনারই। বাট এক্সপিরিয়েন্স খুব ভালো, মানে গল্পটা একটা অন্যরকম, অনেক কিছু মেসেজ দিয়েছে আমাদের টোটাল সোসাইটিকে। আমি চাইবো সবাই যেন দেখে, সবাই যেন মোটিভেট হয়। ভালো কনসেপ্ট, ভালো।
একটি মুখ্য ভূমিকায় আছি আমি। আমি একজন শিল্পী, মানে ড্রয়িং করি। আর আজকালকার সমাজে যে শিল্পী হওয়াটা যে একটা খুব বড় একটা মানে কি বলবো পাপ বা বলতে পারেন, অনেকে মেনে নিতে পারে না, বাড়িতেও অনেকে মেনে নিতে পারে না যে কাজ করছে না, সারাক্ষণ ছবি নিয়ে পড়ে আছে। এইটা নিয়ে মানে একটা গল্প, আমি যে চরিত্রে আছি। আর এই
একজন শিল্পীর কষ্ট ফুটিয়ে তোলা।
হ্যাঁ, একজন শিল্পীর যে কষ্ট করে যে এগিয়ে যাচ্ছে, সব বাধা বিপত্তি ফেলে এগিয়ে যাচ্ছে, বাড়ির থেকে সাপোর্ট নেই, সমাজে কোনো সাপোর্ট নেই, সেই সব নিয়ে যে আমি এগিয়ে যাচ্ছি সেটাই আমি দেখাতে চেয়েছি। আর অভিষেক দত্তর সাথে আমার প্রথম কাজ, অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্টের সঙ্গে আমার প্রথম কাজ, আমাদের শুভদা তার সাথেও প্রথম কাজ।
অভিষেক দত্তর সাথে কি প্রথম কাজ?
দুজনে আমাকে এত হেল্প করেছে, আমি প্রথমবার এই মানে অভিনয় লাইনে, দুজনে আমাকে এত হেল্প করেছে, তো দুজনকে অসংখ্য ধন্যবাদ।
সবাইকে দেখতে বলবে।
সবাই আপনারা আসুন, দর্শকরা খুব দেখুন, ভালো করে দেখুন, অনেক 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 মেসেজ পাবেন আমাদের এই আপাতত ইউটিউব।
কোথায় দেখতে পাবে এটা?
লাগলো?
আগে বলি, অভিষেকের সঙ্গে তো খুব ভালো লাগলো কাজ করে, আর এরকম একটা ক্যারেক্টার করে আমার আরো খুব ভালো লাগলো।
তো রিয়েল লাইফেও কি এরকম ক্যারেক্টার?
না, মানে যারা আমার সঙ্গে মেশে তারা বুঝতে পারবে রিয়েল লাইফে কিরকম আর অভিনয় যে আমি যে ক্যারেক্টারটা করেছি।
তাহলে অভিনয়টা একটু মানে দেখার জন্য সবাইকে বলবে?
হ্যাঁ, অবশ্যই।
প্রথমবার কাজ?
না, অভিষেক দার সাথে এটা প্রথমবার কাজ নয়, এর আগেও অনেক কাজ হয়েছে। অভিষেক দা খুবই ভালো, আর এই কাজটা করে আমার খুবই ভালো লাগলো। অবশ্যই দেখুন জোড়াতার, ইউটিউবে লঞ্চ হয়েছে।
কি ভূমিকায় দেখা যাবে তোমাকে?
আমাকে সবাইকে মানে একটা মুখ্য চরিত্রে আমাকে দেখানো হবে যে আমি সবাইকে জোড়া লাগাচ্ছি।
তো এইরকম একটা ক্যারেক্টার ফুটিয়ে তোলার জন্য কে- কি মনে হয়েছে, কতটা কঠিন বা?
অবশ্যই দেখুন। আমার অবশ্য তো কোনো প্রবলেম হয়নি, বাট খুব মানে তৈরি হতে হয়েছে আমাকে আগের দিন এই শ্যুটটা করার আগে। হ্যাঁ, অভিষেক দা আমাকে অনেক সাহায্য করেছে, খুবই ফোন করেছে, আর ফোন করে অনেক টিপস অ্যান্ড দিয়েছে যে কী করে আমি মুখ্য চরিত্রটাকে ফুটিয়ে তুলব।
তো
অবশ্যই দেখুন।
প্রথম ডিরেকশন, তাই তো?
অ্যাকচুয়ালি এটা আমার প্রথম কাজ অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্টের সাথে। আর সম্পূর্ণ মতে মানে জোড়াতারের যে কাজটা যেটা হয়েছে সেটা একদম নতুন কনসেপ্ট। প্রত্যেকটা ক্যারেক্টারকে সুন্দরভাবে, এখানে অনেক নতুন চরিত্রে অনেকজন অভিনয় করেছে যাদের আর কি অ্যাক্টিং লেভেলটা ঠিকঠাকভাবে নেই, কিন্তু তারা অসাধারণ সুন্দর অভিনয় করেছে। আর বাকি যেটা আছে আমাদের গল্পের মধ্যে যেসব টুইস্টগুলো রয়েছে, যে সমাজে যেসব বার্তাগুলো, একজন পিছিয়ে পড়া মানুষ তাকে আবার কীভাবে সে জীবনে উঠে দাঁড়াবে, সেই জিনিসগুলো ফুটিয়ে তোলা হয়েছে গল্পের মাধ্যমে। সমাজে অনেক নারী আছে যাদের বিবাহিত জীবনে তারা সংসারে অনেক রকমভাবে অত্যাচারিত হয়, কিন্তু তারপরেও যে তার জীবনে নতুন কিছু আসে, নতুন ভালো কিছু আসে, সেটাও এই গল্পের মাধ্যমে আমরা ফুটিয়ে তুলেছি। Already Abhishek Dutta galaxy of আর্টের ইউটিউব চ্যানেলে এটা প্রকাশিত হয়ে গেছে, সবাই দেখছে।
তো স্ক্রিপ্ট স্ক্রিপ্টটা
হ্যাঁ, স্ক্রিপ্টটা সম্পূর্ণ আমার লেখা আর ডিরেকশনও আমি দিয়েছি, আর বাকি স্টোরি অভিষেক দত্ত আর আমিও তার সঙ্গে অ্যাডেড আছি।
মোটিভেট হওয়ার জন্য তুমি কি এটা দেখতে বলবে?
অবশ্যই, মানে এত সুন্দর একটা গল্প যেটাতে যে বাস্তব জীবনে অনেক মানুষ তো অনেক রকম স্বপ্ন দেখে, দেখার পরেও তারা আগাতে পারে না, তারা পিছিয়ে যায়। তো I think এই গল্পটা দেখলে তারা জীবনে আগানোর একটা স্বপ্ন দেখতে পারবে।
পজিটিভ হয়।
যেহেতু প্রথম কাজ, সেখানে একটু নার্ভাস তো হবই। তো কিন্তু অভিষেক হচ্ছে অ্যাজ এ প্রফেশনালভাবে ও অনেকদিন ধরেই এইসব কাজের সাথে যুক্ত, তো ওর সহযোগিতা পুরোপুরিভাবে আমাকে সাপোর্ট করেছে, যার জন্য আর কোনো রকম চ্যালেঞ্জ আমাকে নিতে হয়নি। তো ভবিষ্যতে আরও অনেক নতুন নতুন কাজ আসতে চলেছে, আর একসঙ্গেই কাজ করছি।
একদম জোড়াতারের ট্রেলার লঞ্চের পরে আজকে, কালকে রিলিজ হয়েছে জোড়াতার, আজকে তার প্রিমিয়ার হলো। তো হিউজ রেসপন্স সকলের তরফ থেকে। প্রথমেই আগে বলবো যে অসংখ্য ধন্যবাদ আমার সাংবাদিক বন্ধুদেরকে যে এতটা সাপোর্ট দেওয়ার জন্য এই এক মাস ধরে প্রচারের জন্য, আর এখনও তারা সাথে আছে। আর তার সাথে আজকে এত বড় একটা দিনে, বিশেষ করে আমার কাছে একটা এতটাই বড় দিন যে এত অবধি পৌঁছাতে যেই যেই মানুষ আমার পাশে ছিল বা সাপোর্ট দিয়েছে তাদের প্রত্যেককে আমার তরফ থেকে অনেকটা ধন্যবাদ যে তারা সাথে ছিল বা এখন নেই, কিন্তু তাদের প্রত্যেককে আমার তরফ থেকে ধন্যবাদ।
আ- আচ্ছা, কোথায় দেখতে পাবে আর আহ, কজন আহ, মুখ্য চরিত্রে অভিনয় করছে, মানে কা- কে কে?
একদম। তো এবারে আমাদের প্রজেক্টটা দেখতে পারবে সবাই অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্টের ইউটিউব চ্যানেলে, আর তার সাথে সাথে অন্যান্য জায়গাতেও প্ল্যাটফর্মেও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, কিন্তু এখন রিলিজ হয়েছে ইউটিউব চ্যানেলে। তো সকলে গেলেই জোড়াতার ইউটিউবে লিখলেই সবাই দেখতে পাবে।
আচ্ছা, জোড়াতার একটু সংক্ষেপে আমরা জানতে চাইবো কি নিয়ে গল্প।
একদম। তো আমি আগেই বলেছিলাম এটা একটা সামাজিক বার্তামূলক প্রজেক্ট আমাদের। তো সামাজিক বার্তার সাথে সাথে জোড়াতার এটাই বুঝিয়েছে যে আমাদের জীবনে যতই সমস্যা আসুক, যতই বাধা আসুক, সেখানে লাইফ এন্ড হয়ে যায় না। আমাদের এখন ইয়াং জেনারেশন এতটাই ডিমোটিভেটেড সব কিছুতে যে কিছু হলেই এখনই তারা ইনস্ট্যান্ট তাদের এখনই রেজাল্ট চাই, তো সেটা হয় না। তোমাদের অন্ধকার রাত যাওয়ার পরে নেক্সট তারা কিন্তু অবশ্যই একটা ব্রাইট ডে তার জন্য ওয়েট করে থাকে। সেই গল্পই জোড়াতারের গল্প। দর্শকের কাছে আমি এটাই বলবো যে এটা একদম পাওয়ার প্যাক একটা প্যাকেজ। এটার মধ্যে গানের সাথে সাথে টোটাল পুরো সিনেমাটার মধ্যেই রোম্যান্স পাবে, সোশ্যাল মেসেজ পাবে, সামাজিক যে গল্প আছে সেই গল্পগুলোর চার ধরনের গল্প পাবে। তো সেখানে আমাদের ভিলেনের ক্যারেক্টার প্লে করেছে, একটা অসাধারণ অভিনয় করেছে হলো ভোলা ছেত্রী। আমি ইন্ট্রোডিউস করিয়ে দিই। তো আছে আমাদের সাথে শুভ মল্লিক, এটার ডাইরেক্টর, ডাইরেকশনের পার্টও প্রথমবার করেছে। আর তার সাথে আসলে সুদীপ জোসেফ, ও একটা ভীষণই ইম্পর্টেন্ট ক্যারেক্টার। ও পুরো শিল্পীদের পুরো সোসাইটিটাকে ও রিপ্রেজেন্ট করছে এই প্রজেক্টের মধ্যে। It's a very important character. তো সকলে ওদের মুখ থেকে একটু শুনে।